একজন কমেন্ট করেছে যে আপু, আপনাকে তো একজন খোঁচা মেরে কথা বলেছে যে আপনি নাকি ওয়েস্টার্নের সাথে টিপ পরেন। আমি আমার কোম্পানির জন্য পরি, আমি চাকর না অন্য কারোর কোম্পানির যে আমাকে যেটা বলবে আমাকে সেটাই করতে হবে। আপনি যদি অন্য কারোর কোম্পানিতে যান, তখন সে আপনাকে তার মতো করে সাজাবে যে ওয়েস্টার্নের সাথে টিপ করতে পারবেন না, এটা করতে পারবেন না, সেটা করতে পারবেন না। ওই যে গু প্রমোটারটা আছে না, ওই গু প্রমোটারটা বিভিন্ন নায়িকা করে, বড় বড় সেলিব্রিটি করে পায়ে ধইরা পাও চাইটা চাইটা আইন না ভাইরাল হইয়া নিজের ফেমাসিটি বাড়ায়। ওই গু প্রমোটারের কথা কওয়ার কোনো যোগ্যতা নাই আমারে নিয়া, হ্যাঁ, কোনো যোগ্যতা নাই। আমি স্টাইল পয়দা করি, আমি কারোর আন্ডারে চাকরি করি না। ওই চাকরেরে আমি 10 বার কিন্না আমার বাড়ির চাকরানি বানাইতে পারি। ওই চাকরের কোনো যোগ্যতা নাই আমারে নিয়া কথা কওয়ার। হ্যাঁ, 15,000 টাকা, 20,000 টাকার বিনিময়ে মানুষের কাছে চাকরামি করছো। তোরে 15,000 টাকা দেয় রে, তোরে 20,000 টাকা, তোরে 20 টাকা দেয়, তোরে গু দেয়, গু। তুই একটা গু প্রমোটার, তুই বাংলাদেশের বেস্ট প্রমোটার। হ্যাঁ, তোরে কে কয় বাংলাদেশের বেস্ট প্রমোটার? তুই তো একটা গু প্রমোটার। তোরে মানুষ গু সাফ করতে নেয়, মানুষের বাথরুম সাফ করতে নেয়। হ্যাঁ, আমি ওয়েস্টার্নের সাথে স্টাইল করি না। এই তুই স্টাইলের কি জানোস রে? তোর মতন একটা ছেলেরে 100 বার কিন্না আমি আমার এই পায়ের তলায় রাখতে পারি, বুঝছস? বেশি বাড়াবাড়ি করিস না, হ্যাঁ? খোঁচা মাইরা মাইরা কথা কওয়া বন্ধ কর, গু প্রমোটার। হ্যাঁ, আমি বিশ্বের সবচেয়ে বড় প্রমোটার, হ্যাঁ, বাংলাদেশের। তোর মতন ছেলেরে 10 বার কিন্না আমি আমার পায়ের গোড়ায় রাখা দিতে পারি।